হে জগতবাসী, আপনাদের সামনে আমি শামীম আলী চিশতি কিছু আলোচনা নিয়ে আসলাম, যেগুলা গদ্য আকারে বলা যায়, যেগুলা গানের আকারে বলা যায়, যেগুলো কবিরভাবে বলা যায়। এখন যে কোনো একটা ভাবে আপনাদেরকে এই কথাগুলো শোনাবো ইনশাল্লাহ। কোটির মধ্যে গুটি, লাখে ফাঁকা, হাজারে নাই, এত শিষ্য লইয়া আমি কোন দেশেতে যাই। শিক্ষা দিলাম আল্লাহ পাওয়ার এই তোমার রাস্তা, আল্লাহ পাইতে যাইয়া তোমার হবে এই অবস্থা। শিষ্য এসে বলে আমায় কিভাবে তার পূর্তি, অবুঝ শিষ্যের হলো না বুঝি উপর তলায় ঠাই। যেই শিষ্যকে সর্বহারা করে দিলেন গুরু, ঠিক রাখিলে এখানেই তার পরীক্ষা পাশের শুরু, ওই পর্যন্ত যাওয়ার আগে শিষ্য পদে নাই। আল্লাহ পাইবার রাস্তা নিতে আসলো গুরুর কাছে, গুরুর কাছে মুরিদ হইয়া গুরুকেই রাখে পাছে, এর চেয়ে পোড়া কপাল আর তো কিছুই নাই। শামীম আলী পেছে পড়ল কেমন শিষ্য লইয়া, দুঃখ কষ্ট হইলে আর থাকতে চায় না সইয়া, যন্ত্রণা আর গুরু প্রেমে পইরা যেজন ছাই। পীর ধৈর না কেউ এমন নিয়ত কইরা, পীর ধৈর না কেউ এমন নিয়ত কইরা, বিপদ আপদ রোগ বালাই যাবে তোমার সইরা। আল্লাহ বেজার হইয়া গেলে বাড়াইয়া দিবে আরো, সারায় দিবে এমন ব্যক্তি শক্তি নাই কারো, কি চাইব আর আল্লাহ ছাড়া। আল্লাহর সন্তুষ্টির জন্য ধরব অলির হাত, সেই হাতে হাত দিয়া হইয়া যাব বায়াত, চাব না কিছু আল্লাহ ছাড়া। মুর্শিদ প্রেমে ফানা হইলে আল্লাহ খুশি হয়, বিপদ আপদ রোগ বালাই সবাই দূরে রয়, সুনাম করে ফেরেশতারা। মনের মধ্যে হিংসা নিন্দা রাখিও না ভাই, হিংসা নিন্দা করতে যাইয়া দুইটি কুল হারাই, দুটি কুলে সর্বহারা। শামীম আলী বলে গেছে হিংসা নিন্দা করে যিনি, যারে নিয়া হিংসা করে ভালোই থাকেন তিনি, হিংসা কর শান্তিহারা। আমার মধ্যে তোমার রূপ দেখে আমি রইলাম চুপ, আমার মধ্যে ঘর বানাইছে জানতে ইচ্ছা করে খুব। মহামানব হইলে তুমি মহাবিশ্ব লইয়া, ক্ষুদ্র বিশ্ব হইলাম আমি রক্ত মাংস পাইয়া। তোমার মাঝে কোথায় কি গুরু রূপে দিলাম ডুব।
গুরু রূপে ডুব দিয়া যেজন যাবে ভেসে, শয়তানের ওই মহাজালে আটকে যাবে শেষে। গুরুর রূপে ডুব দিয়া যেজন যাবে ভেসে, শয়তানের ওই মহাজালে আটকে যাবে শেষে। ডুব দিয়া যে থাকে চুপ, ধন রত্ন পাবে খুব। আল্লাহ রাসূল বলবো কারে, দুজন দেখি একই ঘরে, আমার মাঝে নড়ে চড়ে রূপ স্বরূপে থাকিয়ারে। চন্দ্র সূর্য দেখছি আমি ক্ষুদ্র বিশ্বের স্বরূপ। শামীমে কয় হায় রে হায়, আরশাদুল্লাহ ছিল কোথায়? তারে পাইয়া এই জীবনে জানলাম আমি আল্লাহ কোথায়। আধ্যাত্মিকের বাদশা হইয়া গোপন ঘরে থাকে চুপ। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে এই আলোচনাগুলো করা হলো যে এই পৃথিবীতে যত কবিরা এসেছিলেন, সমস্ত কবিরা এমন কিছু বোঝানোর চেষ্টা করেছেন যে মানুষ যেন আল্লাহর গোপন রহস্য, গোপন ভেদ জানতে পারে। এই মূল বিষয় ছিল। কিন্তু দেখা যায় আমরা সেগুলা বোঝার চেষ্টা করি না। তবে দেখি আপনাদের ছোটোখাটো আরও একটি বিষয় যেন আমি শোনাতে পারি। পৃথিবীর এই মায়াজালে কাটছে জীবন ভুলে ভুলে, গুরু আমায় নিল তুলে দয়ার হাতটি বাড়িয়ে। ছিলাম আমি জন্মান্তরে জন্ম নিয়া ঘরে ঘরে, দুই খুঁটি বা চার খুঁটির ঘরে গুরু নিচ্ছে তরায়ে। গুরু আমার আরশাদুল্লাহ কোন সাধনে পাব আল্লাহ, তার নামেতে দূর হয় বাল্লা, দেখো আমার দুই নয়নে। আল্লাহ হলো নিরাকার, গুরু আমার আকার সাকার, এর বাহিরে নাই দরকার, স্বরূপ আল্লাহ অবতারে। থেকে পীরের সহচরে ঢুকি মারেফতের গোরে, জিজ্ঞাসিতাম সাহস করে, বলতো তিনি খুব হাসিয়ে। জানি না এমন পীর আধ্যাত্মিকের মহান বীর, তার চরণে ঝুঁকাই শির, আত্মসমর্পণ আমি বিনয়ে। শামীম আলী কপাল হাতায় যখন গুরুর পর্দালয়, দূরে সরে ছিলাম হায়, তবু বুকে লয় টানিয়ে।
হে জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি তোলা হলো কবিতার ভাষায়, জ্ঞানী গুণী এবং যারা যতটুকুই বোঝেন কবির ভাষায় বুঝে নেওয়াই হলো একজন জ্ঞানীর কাজ। তবে কারো যদি ভালো লাগে তাহলে আমাকে বলবেন, তাহলে আমি এগুলো এই ভিডিও বানিয়ে আপনাদের কাছে পৌঁছাবো। আর যদি মনে করেন যে না, আপনারা যেভাবে শুনতেছেন ওইভাবেই বলবো, তাহলে ইনশাল্লাহ ওভাবেই চলবে। তবে আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।